হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। MR ট্রেডের পক্ষ থেকে একটা সেল পেজ নিয়ে আসলাম, আমি রিপন। আজকে আপু আসছে আমাদের উত্তরা 9 নম্বর সেক্টর থেকে, নুসরাত আপু। উনি আমাদের পুরানো কাস্টমার। এর আগে একটা ফোন নিয়ে গেছিল স্যামসাং এর S20। এই ফোনটা প্রায় মোটামুটি অনেক দিনই চালালো, ফোনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল বিদায় আজকে দ্বিতীয়বার আমাদের শোরুমের ভিতরে আসছে আপু। তো আজকে এক্সচেঞ্জ করে S21 প্লাসটা নিয়ে গেছে, 8/128 জিবি ডুয়েল সিমের এই ফোনটা নিয়ে গেছে। তো আমরা আপুর মুখ থেকে শুনি আমাদের MR trade সম্পর্কে দেখা গেছে উনি স্যাটিসফাই কিনা, আগেও স্যাটিসফাই ছিল কিনা, এমনকি আজকে এক্সচেঞ্জ আসছে, এক্সচেঞ্জ করতে আসছে উনি দেখা গেছে আজকে একটা ভালো প্রাইস পাইছে কিনা ওনার ফোনটার, এমনকি যেটা নিচ্ছে ওটা একটা রিজনেবল প্রাইস পাইছে কিনা। আপু কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি সেটটা ইউজ করে ফুললি স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, S20টা এই তো? জি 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 জি।
জি ভাইয়া। আর হচ্ছে এটা এক বছরের বেশি আমি ইউজ করেছি, এটার মধ্যে কোনো ডিসপ্লে ইস্যু হয় নাই, কোনো কিছুতে সাউন্ড প্রবলেম, ক্যামেরা প্রবলেম, কোনো কিছুতে কোনো প্রবলেম হয় নাই, সবকিছু পারফেক্ট ছিল।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি। যাক, ধন্যবাদ আপু আপনার তো মূল্যবান কথাগুলো বলার জন্য। ঠিক আছে।
Thank you ভাইয়া।
আর এদিকে আরেক ছোট ভাই, এই যে ও একটা সেট কিনে নিয়ে গেছিল 3-4 দিন আগে আমাদের কাছ থেকে, আকোয়াস R6। তো R6 সেটটা কিনে নেওয়ার পরে গেমিং ফোন একটু গরম হয়, 244 রিফ্রেশ রেটের ডিসপ্লে সেট, 888 প্রসেসর, চার্জ একটু ড্রপ খায়। তো এখন প্রবলেম হয়েছে গিয়ে এটা থেকে মনে উঠে গেছে, এখন দোকানে অন্য যে কোনো সেট নিবে তা পছন্দ হইতেছে না। শেষ পর্যন্ত টাকা নিয়ে যাবে, টাকা নিতে গেলে অনেকটাই একটু সেলের পর্যায়ে গিয়ে অনেকটাই কম পায়, রিকোয়েস্টের পরে দেখা গেছে আন্তরিকতা, সেই কারণে ওদেরকে ওদের মন মতোই স্যাটিসফাই করে দিচ্ছে। স্যাটিসফাই তোমরা খুশি? ইনশাল্লাহ ভালো থাকবে অবশ্যই, ঠিক আছে। আর আমাদের পেজটা যারা যারা ফলো করেন, লাইক করেন, অবশ্যই লাইক ফলো কমেন্ট শেয়ার করবেন, এবং কি যারা যারা এক্সচেঞ্জ করেন এবং ক্রয় করেন অবশ্যই MR ট্রেডে চলে আসবেন, অন্তত যমুনা আসলে একবার ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।